হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আজের ক্লাসে আমরা শিখবো পঞ্চাশটা গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দের বাংলা মানে আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা উপকৃত হবে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো চলো বন্ধুরা এবার করা হবে আমি খুশি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি দুঃখিত আই এম স্যাড আই এম স্যাড আমার অসুখ বোধ হচ্ছে আই ফিল সিখ আই ফিল sick. আমার ঠান্ডা লাগছে আই ফিল কোল্ড আই ফিল কোল্ড আমার গরম লাগছে আই ফিল হট আই ফিল হট তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আমার সাহায্য দরকার আই নিড হেল্প আই নিড হেল্প আমি হারিয়ে গেছি আই am লস্ট আই am লস্ট বাথরুম কোথায় আয়ার ইজ দি বাথরুম আয়ার ইজ দি বাথরুম আমি জল চাই আই ওয়ান্ট ওয়াটার আই ওয়ান্ট ওয়াটার আমার খাবার দরকার আই ওয়ান্ট ফুড আই ওয়ান্ট ফুড আমি কফি পছন্দ করি আই লাইক কফি আই লাইক কফি আমি চা পছন্দ করি না আই ডোন্ট লাইক টি আই ডোন্ট লাইক টি দয়া করে ভেতরে এসো প্লিজ কামিন প্লিজ কামিন দয়া করে আমাকে ক্ষমা করো এক্সকিউজ মি এক্সকিউজ মি আমি দুঃখিত আই এম সরি আই এম সরি ঠিক আছে ইটস ওকে ইটস ওকে অভিনন্দন কংগ্রাচুলেশান কংগ্রাচুলেশন জন্মদিনের শুভেচ্ছা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে সুপ্রভাত গুড মর্নিং গুড মর্নিং শুভ দুপুর গুড আফটারনুন গুড আফটারনুন শুভ সন্ধ্যা গুড ইভিনিং গুড ইভিনিং শুভরাত্রি গুড নাইট গুড নাইট দেখা হবে আগামীকাল সি ইউ টু মরো সি ইউ টু মরো পরে দেখা হবে সি ইউ লেটার সি ইউ লেটার আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আই লাভ ইউ আমি তোমাকে মিস করছি আই আই মিস মিস ইউ ইউ আমার ডাক্তারের প্রয়োজন আই নিড এ ডক্টর আই নিড এ ডক্টর পুলিশকে ডাকো কল দি পুলিশ কল দি পুলিশ এখানে থামো স্টপ ফেয়ার স্টপ ফেয়ার সোজা যাও গো স্ট্রেট গো স্ট্রেট বাম দিকে ঘুরো টার্ন লেফট টান দিকে ঘুরো টান রাইট টান রাইট তোমার বই খুলো ওপেন ইউর বুক ওপেন ইউর বুক তোমার বই বন্ধ করো ক্লোজ ইউর বুক ক্লোজ ইউর বুক এটা পড়ো রিড দিস রিড দিস এটা লিখো রাইট দিস রাইট দিস মন দিয়ে শোনো লিসিন কেয়ারফুলি লিসিন কেয়ারফুলি আমার পরে বলো রিপিট আফটার মি রিপিট আফটার মি এই মুহূর্ত অপেক্ষা করো ওয়েট এ মোমেন্ট ওয়েট এ মোমেন্ট দ্রুত করো হারি আপ হারি আপ স্পর্শ করো না ডোন্ট টাচ ডোন্ট টাচ দয়া করে চুপ থাকো বি কোয়াইট প্লিজ বি কোয়াইট প্লিজ অথবা এটাও বলতে পারো প্লিজ বি কোয়াইট প্লিজ বি কোয়াইট মিথ্যে বলো না ডোন্ট লাই ডোন্ট লাই আমাকে সত্য বলো টেল মি দি ট্রুথ টেল মি দি ট্রুথ আমি একমত আই এগ্রি আই এগ্রি আমি অসহমত আই ডিজ আই ডিজ এটা আমার দোষ ইটস মাই ফল্ট ইটস মাই ফল্ট এটা ন্যায়সঙ্গত নয় ইটস নট ফেয়ার ইটস নট ফেয়ার অথবা এটাও বলতে পারেন দিস ইজ নট ফেয়ার দিস ইজ নট ফেয়ার সব ঠিক হয়ে যাবে এভ্রিথিং উইল বি ফাইন এভ্রিথিং উইল বি ফাইন